খোলাফায়ে রাশেদিনের শাব্দিক অর্থ ন্যায়পরায়ণ, ন্যায়নিষ্ঠ, সঠিকভাবে পথনির্দেশপ্রাপ্ত খলিফা। ইসলাম ধর্মের শেষ বাণীবাহক নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পর ইসলামী বিশ্ব শাসনকারী চারজনকে খোলাফায়ে রাশেদিন বলা হয়। খিলাফতে রাশিদা বা রাশেদীন খিলাফত ছিল ইসলামের প্রথম খিলাফত, যা ছয়শো বত্রিশ খ্রিস্টাব্দে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মৃত্যুর পর গঠিত হয়। রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বিশেষ চার সাহাবী আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু, ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু, ওসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু ও আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু এই খিলাফতের চার খলিফা ছিলেন। যদিও শিয়া ইসলামে এই পরিভাষাটি ব্যবহৃত হয় না, কেননা শিয়া মুসলমানরা প্রথম তিন খলিফার শাসনকে ন্যায্য বলে গণ্য করে না, কিন্তু এই চার সাহাবীর খিলাফত ব্যবস্থাকেই রাশিদুন খিলাফত বলা হয়ে থাকে। তো বন্ধুরা, আজ আমরা কথা বলবো ইসলামের অন্যতম মূল খিলাফত ব্যবস্থা নিয়ে, যে সময় মুসলিমরা ইসলামকে পুরো বিশ্বে ছড়িয়ে দিতে যুদ্ধ করেছে বড় বড় সব সাম্রাজ্যের সাথে, যেখানে বাদ পড়েনি রোমান ও পারস্য সাম্রাজ্য। তো চলুন আর দেরি না করে শুরু করা যাক আজকের এই ভিডিও। ইসলামের প্রথম খলিফা ছিলেন আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু। ইসলামে নবী রসুলগণের পরেই রয়েছে তার স্থান। তিনি ছিলেন পুত পবিত্র চরিত্রের অধিকারী। তিনি আজীবন রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পাশে ছায়ার মতো ছিলেন। তিনি রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে নবুয়ত পাওয়ার আগে এবং পরে সবসময় সমানভাবে সম্মান ও মর্যাদা দিয়ে অনুসরণ করেছেন। ইসলাম গ্রহণের পর তার জীবন ও চরিত্র আরও উন্নততর হয়ে ওঠে। প্রাথমিক জীবনে তিনি মানবতার সেবায় নিয়োজিত ছিলেন। ইসলাম গ্রহণের পর তিনি এই কাজ আরও গুরুত্ব সহকারে করা শুরু করে। এমনকি ইসলাম গ্রহণের আগে তিনি বিরাট ব্যবসায়ী ও ধন সম্পদের অধিকারী ছিলেন, যার সবকিছু তিনি ইসলাম গ্রহণের পর বিলিয়ে দেন। আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু কুরাইশ বংশের সবচেয়ে বেশি মর্যাদাপূর্ণ তাইম গোত্রে জন্মগ্রহণ করেছিলেন এবং এই গোত্রের বিভিন্ন সেবামূলক কাজের জিম্মাদার ছিলেন। সে সময় মক্কার অল্প যে কজন লোক লেখাপড়া জানতেন তাদের মধ্যে আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু ছিলেন অন্যতম। বাল্যকাল থেকে আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু উত্তম চরিত্রের অধিকারী ছিলেন। তিনি ইসলাম গ্রহণের আগে থেকেই মূর্তি পূজা ও মদ পান করতেন না। সমবয়সী ও একই প্রকৃতির অধিকারী হওয়ায় ইসলাম গ্রহণের আগে থেকেই আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু ও রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মধ্যে ঘনিষ্ঠ বন্ধুত্ব তৈরি হয়েছিল। ইসলাম গ্রহণের পর এই সম্পর্ক আরও গভীর হয়। রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ইন্তেকালের পর যখন সবাই খলিফা নির্বাচন নিয়ে দুই দলে বিভক্ত হয়ে পড়ে, তখন ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু ও আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দাফনের আগেই এই খলিফা নির্বাচনের কাজ মীমাংসা করার সিদ্ধান্ত নেয়। তখন আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু উপস্থিত জনতার সামনে ওমর ও আবু ওবায়দাকে খলিফা মনোনয়নের প্রস্তাব দেন, কিন্তু তারা দুজনেই দুই প্রস্তাব প্রত্যাখ্যান করেন এবং সবার উপস্থিতিতে আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে খলিফা নির্বাচন করেন। আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু খলিফা নির্বাচন হওয়ার পর থেকে বহু সমস্যার সম্মুখীন হন। শুরুতেই তিনি যে সমস্যাটির সবচেয়ে বেশি সম্মুখীন হয় তা হচ্ছে ধর্মদ্রোহিতা।
রসুল সাল্লাহ আলাইসাল্লামের জীবন দশাতেই এই সমস্যা শুরু হয়েছিল, কিন্তু তার মৃত্যুর পর এটি আরও বেড়ে যায়। প্রথম বড় ধরনের ধর্মদ্রোহিতার ঘটনা ঘটে ইয়েমেনে। এটি আসওয়াদ আল আনসির ঘটনা বলে পরিচিত। রসুল সাল্লাহ আলাইসাল্লামের মৃত্যুর পর বিভিন্ন গোত্রের মানুষ ধর্মত্যাগ করতে শুরু করে। কিছু ক্ষেত্রে পুরো গোত্রের মানুষ ধর্মত্যাগ করে ফেলে, আবার কিছু ক্ষেত্রে ধর্মত্যাগ না করলেও জাকাত দিতে অস্বীকার জানায়। এমনকি অনেক গোত্রীয় নেতা নিজেকে নবী দাবি করা শুরু করে। গোত্রগুলো দাবি করে যে তারা মুহাম্মদ সাল্লাহ আলাইসাল্লামের কাছে আনুগত্য স্বীকার করেছিল এবং তার মৃত্যুর পর এটি কার্যকর হবে না। এই সব কিছু মিলে আবু বকরের শাসন ক্ষমতার শুরুতেই বিরাট সমস্যা সৃষ্টি হয়। কিন্তু আবু বকর জানান যে তারা রাসূলের প্রতি না, বরং আল্লাহর আনুগত্য স্বীকার করেছে এবং মুসলিম সম্প্রদায়ের অন্তর্ভুক্ত হয়েছে। তাই ধর্মত্যাগ ইসলামী আইনে সর্বোচ্চ ধরনের অপরাধ হিসেবে বিবেচিত হয় এবং যারা ধর্ম নিয়ে বিদ্রোহ করবে তাদের বিরুদ্ধে যুদ্ধ করা হবে বলে জানান তিনি। আর এর মাধ্যমে শুরু হয় রিদ্দার যুদ্ধ। মধ্য আরবের ধর্মত্যাগীদের নেতৃত্বে ছিল নিজেকে নবী দাবি করা মুসাইলামা। অন্যরা দক্ষিণ ও পূর্বের অন্যান্য অঞ্চল যেমন বাহরাইন, মাহরা ও ইয়েমেনে নেতৃত্ব দিচ্ছিল। আবু বকর বিদ্রোহ দমনের জন্য পরিকল্পনা প্রণয়ন করেন। তিনি মুসলিম সেনাবাহিনীকে কয়েকটি ভাগে ভাগ করেন। সবচেয়ে শক্তিশালী ও প্রাথমিক বাহিনীর নেতৃত্বে ছিলেন খালিদ বিন ওয়ালিদ রাদিয়াল্লাহু তাআলা আনহু। বিদ্রোহীদের শক্তিশালী বাহিনীগুলোর সাথে লড়াইয়ের জন্য খালিদের সেনাদের ব্যবহার করা হয়। অন্যান্য সেনা দলগুলো তুলনামূলক কম গুরুত্বপূর্ণ বিদ্রোহীদের মোকাবেলায় ব্যবহার করা হতো। আবু বকরের পরিকল্পনা ছিল প্রথমে পশ্চিম ও মধ্য আরব নিষ্কণ্টক করা, এরপর মালিক ইবনে নোয়ারাকে মোকাবেলা করা ও শেষে সবচেয়ে বিপজ্জনক শত্রু মুআলামাকে শায়েস্তা করা। বেশ কিছু ধারাবাহিক সাফল্যের পর খালিদ বিন ওয়ালিদ শেষ পর্যন্ত ইয়ামামার যুদ্ধে মুআলামাকে পরাজিত করেন। হিজরি এগারো সালে এ যুদ্ধ শুরু ও সমাপ্ত হয়। বারো হিজরিতে আরব মদিনায় অবস্থান করা খলিফার নেতৃত্ব একীভূত হয়। বিদ্রোহীদের যুদ্ধে পরাজয়ের মাধ্যমে আবু বকর আরবকে ইসলামের অধীনে সুসংহত করেন এবং ইসলামিক রাষ্ট্রকে পতনের হাত থেকে রক্ষা করেন। ভণ্ড নবীদের বিদ্রোহ দমনের পর আবু বকর বিজয় অভিযান শুরু করেন। এ বিজয় অভিযানের মাধ্যমে কয়েক দশকের মধ্যে বিশ্বে একটি বৃহৎ ইসলামিক সাম্রাজ্য জন্ম নেয়। আবু বকর শাসনীয় প্রদেশের মধ্যে সবচেয়ে ধনী ইরাক দিয়ে শুরু করেন। ছয়শো তেত্রিশ খ্রিস্টাব্দে তিনি তার সবচেয়ে রণকৌশলী সেনাপতি খালিদ বিন ওয়ালিদকে সাসানীয় সাম্রাজ্য আক্রমণের জন্য প্রেরণ করেন। রোমান সিরিয়া আক্রমণের জন্য তিনি চারটি সেনাদল পাঠান, কিন্তু চূড়ান্ত অপারেশন ইরাক জয়ের পর ছয়শো চৌত্রিশ খ্রিস্টাব্দে খালিদকে সিরিয়ান ফ্রন্টে বদলি করার পর তার অধীনেই সম্পন্ন হয়।
সেই একই বছরের বাইশে আগস্ট আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু মৃত্যুবরণ করেন এবং উমরকে নিজের উত্তরসূরি মনোনীত করে যান। আবু বকর সামরিক ও রাজনৈতিক উপদেষ্টা হিসেবে উমরকে গুরুত্ব দিতেন এবং তাকে তার উত্তরসূরি মনোনীত করে যান। তিনি তার মনোনয়নের কথা জানিয়ে যান। তাই উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু তার মৃত্যুর পর খলিফার দায়িত্ব লাভ করেন। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু এর জন্ম বিখ্যাত কুরাইশ বংশের আদিয়া গোত্রে পাঁচশো তিরাশি খ্রিস্টাব্দে হয়। তিনি ছিলেন মক্কার অন্যতম শক্তিশালী বীরপুরুষ। কুস্তিগীর, সুবক্তা ও কবি হিসেবে তার খ্যাতি ছিল প্রচুর। সে জাহেলি যুগে কুরাইশ বংশের সতেরো জন শিক্ষিত লোকের মধ্যে তিনি ছিলেন একজন। বিচার আচার ও দূতের কাজে মানুষ তাকে নিয়োগ দিত। তিনি এই বিষয়গুলোতে পারদর্শী ছিলেন। ব্যবসা বাণিজ্যেও তিনি অনেক উন্নতি করেছিলেন। ইসলাম গ্রহণের আগে থেকে উন্নত ব্যক্তিত্ব, বিচার বুদ্ধি ও ইত্যাদি গুণের কারণে তিনি সে সময় বেশ খ্যাত ছিলেন। আর ইসলাম গ্রহণের পর তা আরও বৃদ্ধি পায়। আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু এর পর তিনি ক্ষমতা লাভ করে পূর্বসূরির শুরু করা বিজয় অভিযান চালিয়ে যান। তিনি পারস্য সাম্রাজ্যের আরও ভেতরে উত্তর বাইজেন্টাইন সাম্রাজ্যের অঞ্চলগুলোতে এবং পশ্চিমে মিশরে অভিযান পরিচালনা করেন। ওমর সেনাপতি হিসেবে কোনো যুদ্ধে অংশ নেননি, তবে তিনি অভিযান ও ইসলামী রাষ্ট্রের সীমানা বৃদ্ধি অব্যাহত রাখেন। এসব অঞ্চল শক্তিশালী সাম্রাজ্য কর্তৃক নিয়ন্ত্রিত হতো, কিন্তু বাইজেন্টাইন ও সাসানীয়দের মধ্যকার দীর্ঘকালব্যাপী চলা সামরিক সংঘর্ষের ফলে দুর্বল হয়ে পড়ায় মুসলিমরা সহজে তাদের পরাস্ত করতে সক্ষম হয়। ছয়শো সাঁইত্রিশ খ্রিস্টাব্দে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু এর অধীনে মুসলিমরা বিনা রক্তপাতে জেরুজালেম দখল করেছিল। ছয়শো চল্লিশ খ্রিস্টাব্দ নাগাদ মুসলিমরা মেসোপটেমিয়া, সিরিয়া ও ফিলিস্তিন অধিকার করে নেয়। ছয়শো বিয়াল্লিশ খ্রিস্টাব্দ নাগাদ মিশর এবং ছয়শো তেতাল্লিশ খ্রিস্টাব্দ নাগাদ সমগ্র পারস্য সাম্রাজ্য মুসলিমদের অধিকারে চলে আসে। খিলাফত তার সীমানা বৃদ্ধির সময় ওমর এর জন্য রাজনৈতিক কাঠামো দাঁড় করাতে শুরু করেন। সরকারি কার্যকলাপ পরিচালনার জন্য তিনি একটি দেওয়ান সৃষ্টি করেন। সামরিক বাহিনীকে সরাসরি রাষ্ট্রের নিয়ন্ত্রণ ও খরচের আওতায় আনা হয়। অধিকৃত ভূখণ্ডে তিনি অমুসলিমদের ইসলামে আসতে বাধ্য করেননি এবং পার্সিয়ানদের মতো সরকারকে কেন্দ্রীভূত করেননি। তিনি তার প্রজাদের নিজস্ব ভাষা, ধর্ম ও প্রথা ধরে রাখার অনুমতি দেন এবং তাদের নিজস্ব শাসন বজায় রাখার সুযোগ দেন। তবে তাদের ওপর একজন গভর্নর ও একজন অর্থনৈতিক কর্মকর্তা থাকতেন। বিজয়ের ফলে অর্জিত সম্পদ ওমর জাগতিক কাজে ব্যবহার করতেন। সাহাবীদেরকে পেনশন দেয়া হতো। তারা ধর্মীয় অধ্যয়নে নিয়োজিত হতেন এবং নিজ নিজ লোকেদের মধ্যে নেতৃত্ব দিতেন। ওমরকে ইসলামী বর্ষপঞ্জি হিজরি সন প্রণয়নের জন্য স্মরণ করা হয়। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হিজরতের বছরকে স্মরণ করে ছয়শো বাইশ খ্রিস্টাব্দ থেকে এটির শুরু ধরা হয়। ছয়শো চুয়াল্লিশ খ্রিস্টাব্দে ফজরের সময় নামাজে ইমামতি করা অবস্থায় একজন পার্সিয়ান দাস পিরোজ নাহাওয়ান্তির ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে ছয়বার ছুরি দিয়ে আঘাত করে। এই আঘাতের তিন দিন পর ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু মৃত্যুবরণ করেন। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু এর মৃত্যুর পূর্বে তিনি পরবর্তী খলিফা নির্বাচনের জন্য ছয়জন সদস্যের একটি কমিটি নিয়োগ দেন এবং তাদের মধ্য থেকে একজনকে খলিফা হিসেবে বেছে নিতে বলেন। কমিটির সদস্যরা ওমরের মতো কুরাইশ বংশের সদস্য ছিলেন। কমিটি বাছাইয়ের সময় শেষ পর্যন্ত উসমান ও আলীকে সম্ভাব্য উত্তরসূরি হিসেবে রাখে। আলী ছিলেন বনু হাশিম গোত্রের সদস্য, যা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নিজের গোত্র। সে সাথে তিনি তার চাচাতো ভাই জামাতা ও তার ইসলাম প্রচারের সময় থেকে সঙ্গী উসমান ছিলেন উমাইয়া গোত্রের সদস্য। উসমান বারো বছর খলিফা হিসেবে শাসন করেন। শাসনের প্রথম অর্ধেক বছর তিনি সহজে শাসন পরিচালনা করলেও পরের বছরগুলো পরিস্থিতি কঠিন হয়ে পড়ে। মিশরীয়রা বিরোধিতা শুরু করে এবং আলীর প্রতি নিজেদের দৃষ্টি নিবদ্ধ করে। উসমানের পর আলী খলিফা হন। আভ্যন্তরীণ সমস্যা সত্ত্বেও উসমান ওমরের বিজয় অভিযান অব্যাহত রাখেন। রাশিদুন সেনাবাহিনী বাইজেন্টাইনদের কাছ থেকে উত্তর আফ্রিকা জয় করে এবং এমনকি স্পেন আক্রমণ করে ইবেরিয়ান উপদ্বীপের উপকূল জয় করে। তারা রোডস ও সাইপ্রাস আক্রমণ করে। ছয়শো বায়ান্ন খ্রিস্টাব্দে সিসিলি উপকূল আক্রমণ করা হয়। রাশিদুন সেনারা সম্পূর্ণ সাসানীয় সাম্রাজ্য জয় করে এবং পূর্ব সীমান্ত সিন্ধু নদ পর্যন্ত পৌঁছায়। কোরআনের প্রমিত পাঠের ওপর উসমানের অবদান তার সবচেয়ে গুরুত্বপূর্ণ ও মহৎ কাজ হিসেবে গণ্য করা হয়। প্রতিবাদ অবরোধের রূপ নেওয়ার পর উসমান গৃহযুদ্ধ এড়ানোর জন্য কোনো সামরিক পদক্ষেপ নেওয়া থেকে বিরত থাকেন এবং আলোচনায় আগ্রহ দেখান। বিদ্রোহীদের প্রতি তার নম্র ব্যবহার তাদের সাহস বাড়িয়ে দেয় এবং তারা জোরপূর্বক তার বাড়িতে ঢুকে কোরআন তেলাওয়াত করা অবস্থায় তাকে হত্যা করে। তৃতীয় খলিফা ওসমানের হত্যাকাণ্ডের পর মদিনার সাহাবীরা আলীকে খলিফা মনোনীত করেন। আলী কয়েকজন প্রাদেশিক গভর্নরকে পদচ্যুত করেন। তাদের মধ্যে কেউ কেউ উসমানের আত্মীয় ছিল। তাদের স্থলে মালিক আল আশতার ও সালমান ফার্সির মতো আস্থাভাজনদের নিয়োগ দেন। এরপর আলী তার রাজধানী মদিনা থেকে সরিয়ে বর্তমান ইরাকে অবস্থিত মুসলিম গেরিসন শহর কুফায় নিয়ে যান। এর মাঝে জনগণের মধ্য থেকে ওসমান হত্যার বিচারের জন্য দাবি উঠতে থাকে। জুবাইর ইবনুল আওয়াম, তালহা ইবনে উবাইদিল্লাহ ও আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা এর অধীনে একটি বড় আকারের সেনাবাহিনী বিদ্রোহ করে লড়াইয়ের জন্য এগিয়ে যান। এরপর আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বসরার দিকে এগিয়ে যান এবং খলিফার সেনাবাহিনী প্রতিপক্ষের মুখোমুখি হয়। আলী বা তালহা ও জুবাইর কেউই এই লড়াইয়ে আগ্রহী ছিলেন না, তবুও রাতের বেলা দুই বাহিনীর মধ্যে যুদ্ধ বেঁধে যায়। সুন্নি উৎসমতে যেসব বিদ্রোহীরা ওসমানকে হত্যা করেছিল তারাই লড়াই শুরু করে, কারণ তারা আলী ও বিরোধী সেনাদের আলোচনার কারণে ধরা পড়ার ভয় ছিল। এটি ইসলামী মুসলিমদের মধ্যে সংঘটিত প্রথম যুদ্ধ এবং এটি উটের যুদ্ধ বলে পরিচিত। আলীর অধীনে থাকা বাহিনী বিজয়ী হয় এবং বিরোধ মিটিয়ে ফেলা হয়।
মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ঘনিষ্ঠ সাহাবী তালহা ও জুবায়ের এই যুদ্ধে নিহত হন। আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে মদিনায় পাঠানোর জন্য আলী তার পুত্র হাসান ইবনে আলীকে প্রেরণ করেন। এ ঘটনার পর উসমান হত্যার প্রতিশোধ নেওয়ার জন্য আবার গুঞ্জন ওঠে। এবার উসমানের আত্মীয় মুয়াবিয়া এ দাবি তোলেন। তিনি সিরিয়ার গভর্নর ছিলেন। আলী ও মুয়াবিয়ার মধ্যে সিফফিনের যুদ্ধ হয়, কিন্তু বিরোধ মীমাংসার জন্য নিযুক্ত আমর ইবনুল আস মুয়াবিয়ার প্রতি নিজের সমর্থন ব্যক্ত করায় তাকে হার মানতে হয়। এরপর আলী ও বিদ্রোহী খারিজদের মধ্যে নাহারাওয়ানের যুদ্ধ হয়। তারা প্রথমে আলীর সমর্থক থাকলেও মীমাংসার ব্যাপারে নিজেদের অমত থাকায় আলী ও মুয়াবিয়া উভয়ের বিরুদ্ধে চলে যায়। আলীর সেনারা খিলাফতের বড় অঞ্চলের নিয়ন্ত্রণ মুয়াবিয়ার কাছে হারিয়ে ফেলে। এ সময় সিসিলি, উত্তর আফ্রিকা, স্পেনের উপকূল অঞ্চল ও আনাতোলিয়ার কিছু দুর্গ অন্য সাম্রাজ্যের হস্তগত হয়। ছয়শো একষট্টি খ্রিস্টাব্দে ইবনে মুলজাম নামক ব্যক্তি আলীকে হত্যা করে। বিপক্ষের সকল নেতাকে হত্যা করায় খারেজিদের পরিকল্পনা মাফিক তাকে হত্যা করা হয়। তবে তারা মুয়াবিয়া ও আমর ইবনুল আসকে হত্যা করতে ব্যর্থ হয়। আলীর পুত্র হাসান ইবনে আলী খিলাফতের জন্য মনোনীত হলেও খলিফা হতে পারেননি। মুসলিমদের বিবাদমান দুই দলের মধ্যে বিবাদ নিরসনের জন্য তিনি মুয়াবিয়ার সাথে চুক্তিতে আসেন। মুয়াবিয়া খেলাফতের দায়িত্ব পান এবং উমাইয়া খেলাফতের গোড়াপত্তন করেন। এর মাধ্যমে রাশিদুন খিলাফতের সমাপ্তি হয়। তো বন্ধুরা, এই ছিল খোলাফায়ে রাশেদীনের ইতিহাস। আশা করি এই ভিডিওর মাধ্যমে আপনারা অনেক কিছু জানতে পেরেছেন। ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই একটি লাইক করে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন এবং পরবর্তীতে এরকম আরও ভিডিও দেখতে চাইলে আমাদেরকে কমেন্ট করে জানাতে পারেন। ধন্যবাদ।